প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছেন কোথায় আছেন আমি জানি কিন্তু সেটাই বলবো না বুঝতেই পারছেন সুরক্ষার কারণে সেটা বলা যাবে না এখন তিনি সময় অপেক্ষা করছেন আপনারা যে দীর্ঘ সময় পার করেছেন সাত মাস সাড়ে সাত মাস তার অন্তিম মুহূর্ত এসে উপস্থিত হয়েছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন কয়েকদিনের মধ্যে অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হবে এবং আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তিত বাংলাদেশ যেখানে আবার সূর্যের সূর্যোদয় আবার নতুন করে হবে এখন গত গতকালকে সেনাপ্রধান একটা মিটিং করেছেন আজকে আবার একটা মিটিং হচ্ছে সেই সেই মিটিংয়ে সমস্ত কোর কমান্ডার যারা আছেন রয়েছেন যারা রয়েছেন জিওসিওসি তাদেরকে ডাকা হয়েছে বিভিন্ন দপ্তরের লোকেদের ডাকা হয়েছে এখন এই নিয়ে প্রচুর মিটিং ফিটিং চলছে গতকাল রাত থেকে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সমস্ত সেনারা ধীরে ধীরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন কিছু ঢাকায় পৌঁছেছেন কিছু মাতপথ পথে রয়েছেন কিছু রওনা হচ্ছে আশা করা যাচ্ছে আজকে রাত থেকে ফুল দমে অ্যাকশান শুরু হয়ে যাবে এবং সবথেকে বড় যেটা বলার বিষয় সেটা হচ্ছে আজ অথবা কাল যে কোনো দিন সেনাবাহিনী ওয়াকারুজ্জামান জেনারেল তিনি হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছেন ইতিমধ্যে সমস্ত এয়ারপোর্টগুলো বিমান বাহিনীর সৈন্যরা সব দখল নিয়ে নিয়েছে কোন বিমান তাদের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না কিন্তু বিমান নামতে পারবে যাত্রীরা যারা আসবেন তারা নির্বিঘ্নে যাতে ঢুকতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে এই যে আগামী দুদিন এই যে চলবে এই আন্দাজটা সারজিৎ হাসনাত এই যত ল্যাচমোটা সমন্বয় ছিল না সব পেয়ে গেছিল এটুকু খবর পাওয়া গেছে সারজিৎ এবং হাসনাত এই দুজনে তাদের পরিবার সহ পলাতক গতকাল রাত থেকে পলাতক তাদের কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না তাদের বাড়ির লোকেরা কোথায় তারা কোথায় দেশ তো এইটুকু দেশ ছেড়ে তো বেরোতে পারবে না যেখানেই লুকিয়ে থাকুক সে ধরা পড়বেই আর ধরা পড়লে কি হবে তা আপনারা অনুমানই করতে পারছেন যাই হোক এরপর রাষ্ট্র সেটা সেটা কর্তা আমি কেন বলছি এগুলো যে শেখ হাসিনার প্রত্যাবর্তনটা কি করে হবে সেটা বুঝতে গেলে এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে তবে আপনি বুঝবেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পথে পদে পুনঃস্থাপিত হবেন কি করে এই সমস্ত প্ল্যানটা কিন্তু চোখে দেওয়া আছে ইউএস এবং ভারতে সেই প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন আমাদের ওয়াকারুজ্জামান এবার সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিলে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন কাকে না রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি তখন সরকারিভাবে তার ক্ষমতা বলে এমার্জেন্সি যা চালু করবেন যা জারি করবেন এমার্জেন্সি জারি করার পর তারপরেতে একটা আইন করে দিয়ে বিশেষ আইন ক্ষমতা তার ক্ষমতা বলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার চেয়ারে বসিয়ে দেবেন তার আগেও কতগুলো কাজ রয়েছে এখন ক্ষমতা তো অর্পণ হবে শেখ হাসিনা যেমন আমাদের দেশের মনমোহন সিং তিনি যখন অসুস্থ হলেন তিনি ছ মাস অফিস যেতে পারেননি তার একটা বুকে সার্জারি হয়েছিল অফিস যেতে পারেননি তিনি কি প্রধানমন্ত্রী থাকেননি তার আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার আগে প্রধানমন্ত্রী ছিল আমাদের বাজপেয়ী সাহেব সাহেব যখন তার রিপ্লেসমেন্ট হয় তিনি মাস অফিস যাননি তার প্রধানমন্ত্রী চলে গেছিল ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ সেই দেশে প্রধানমন্ত্রী যদি ছুটি নিতে পারেন তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ছুটি পাবেন না কেন তিনি ছুটিতে গিয়েছিলেন কারণ তিনি তো পদত্যাগ করে যাননি তিনি এসে আবার ক্ষমতায় বসবেন ক্ষমতায় বসে তিনি আবার দেশ শাসন করবেন আমার চিন্তা হচ্ছে এই ইউনুস নিয়ে কি হবে আপনারা জানেন বহুদিন আগে থেকেই আমি বলে আসছি যে ইউনুস চা আপনি পালান কিন্তু আমার কথায় চা বুঝতে পারেননি এবং তিনি যে দরবার করছেন ভারতবর্ষের কাছে যে একবার দেখা করার জন্য সে টাইম উনি পাবেন না মনে হচ্ছে মনে হচ্ছে পাবেন না কারণ ছাব্বিশ তারিখ আগামীকাল ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে তার তো আজকে পঁচিশ তারিখে রাত্রে যাওয়ার কথা তার আগে সেনাবাহিনী যদি তাকে অ্যারেস্ট করে নেয় তাহলে পরে তার চিমযাত্রা হলো না সে জায়গায় তার জেল যাত্রা হবে এবং জেলের লফসি কিছুদিন খাওয়ার পর তিনি বুঝতে পারবেন যে চিন্ময় প্রভু তার কতটা কষ্ট হয়েছে তাকে কি অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল এই যে যত আমাদের আওয়ামী লীগের যত কর্মী যত হিন্দু মাইনরিটি যত লোকজন রয়েছে তাদেরকে ধরে ধরে সমস্ত মেরে তাদেরকে জেলে পুড়ে দেওয়া হয়েছে এই এরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল জেলে ঠোকানো সহজ কিন্তু জেলে থাকা কিন্তু খুব কঠিন এখন আমি যখন প্রথম বলতে শুরু করেছিলাম ছ মাস আগে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে মার্চ মাসের মধ্যে ফিরবেন অতি বড় আওয়ামী লীগ সমর্থকও তখন কিন্তু অবাক হয়েছিলেন যে আপনি এই সময় এটা বলছেন কি করে আমি তো গণৎকার নই আমি কোথাও একটা খবর পেয়েছিলাম যে এটা ছমাসের প্রজেক্ট ছমাসের মধ্যেই শেষ হবে শুধু ট্রাম আগেই শেষ হয়ে যেত মধ্যিখানে ঢুকে পড়াতে একটু যা লেট হয়ে গেল এর বেশি কিছু হয়নি তবে মার্চের মধ্যেই প্রধানমন্ত্রী ঢুকে যাবেন অন্তত তিনি আমার কথাটুকু রাখবেন এটুকু বিশ্বাস আপনাদের প্রধানমন্ত্রীর ওপরে আমার আছে আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ রইল আপনারা অতি উৎসাহী হয়ে একেবারেই কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবেন না কোনো প্রাইভেট সম্পত্তিতে হাত দেবেন না